চলো চলো। এই রেলওয়ে স্টেশনে যেমন ঘড়ি ওই ঘড়ি লাগিয়ে রেখেছে। এই দেখো, এই পাশ ওই পাশ ঘুরে গিয়ে বেড়াচ্ছে।
চা করছি আমাদের, তবে নিজস্ব বলে কেউ নেই।
চা এখানে গাইস ভুট্টাকে ফেলে রেখেছে, এই দেখো। মদ খাও এখানে, মদের বোতল পড়ে, এই যে।
ওটা মজার বোতলটা এখানে রিলস বানাই, ভিডিও বানাই। শখের বাড়ি আমাদের, মাই হোম।
চলো চলো।
চলো এখান থেকে শুরু হচ্ছে গেট। এখানে একটা ছোট্ট মতো নোংরা পর্দা, আর এখানে একটা আছে উনুন।
এই
এখানে আমাদের মাঝে সাঝে বড় রান্না বান্না হলে এখানে উনুনে রান্না বান্না হয়।
রান্না হয়।
আর তারপরে এখান থেকে শুরু হচ্ছে আমাদের নতুন ঘর। আমাদের এই ঘরটা এখন সবে স্টার্টিং হয়েছে, এখন পুট্টি বাকি আছে, রং বাকি আছে, দরজা জানালা লাগানো বাকি আছে। আর এদিক থেকে শুরু হচ্ছে আমাদের ভাড়াটিয়া ঘর। এখানে কাপড় টাপড় শুকনো হচ্ছে আমার মায়ের, এদিক থেকে সব ভাড়াটিয়া ঘর। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘরের সিঁড়ি। চলো ফার্স্ট নতুন ঘরটা দেখিয়ে দিই।
চল।
হ্যাঁ, প্রথম কি নতুন থেকে স্টার্ট করবে?
হ্যাঁ, ফার্স্টে যেটা আছে সেটা দিয়ে শুরু করা যাক তাহলে।
তাহলে চলো উপরে এসো, আমাদের নতুন ঘর থেকে শুরু করি। আমাদের নতুন ঘরে এখানে একটা স্টোর রুম আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের একটা স্টোর রুম। এখানে সব যাবতীয় জিনিসপত্র।
স্টোর রুম না, এটা কিচেন হবে?
কিচেন হবে, বাট এখন আপাতত স্টোর রুম।
হবে, এখন আপাতত স্টোর রুম।
হ্যাঁ, আর এখানে আছে এগুলো খাটের যেগুলো হয় না, এই কি সব আমি জানি না, এগুলো সব দাদুর জিনিসপত্র আছে, এগুলো সব যন্ত্রপাতি।
খাটে লাগাবে।
এটা হচ্ছে আমার রুম, এখন তৈরি হবে, ঠিক আছে?
ও মাই গড, ওয়াও।
আমার রুমটা যখন সুন্দর ভাবে তৈরি হবে তখন তোমাদের এটা আলাদা দেখিয়ে দেবো।
এখন আপাতত ভাঙাচোরা রুম।
হ্যাঁ
এখানে কি খাট তৈরি হবে? খাটের নাকি মনে হয়।
হ্যাঁ, এগুলো খাটে
বাবা, সব খাটের জিনিসপত্র রেডি করে রেখেছে।
রেডি, মানে অ্যাকচুয়ালি ওগুলো ভাঙা, নতুন কেনা হবে। চলো, এইটা হচ্ছে দাদুর ঘর, দাদু থাকবে এই ঘরটায়।
চলো এইটা।
এই ঘরে অনেক কিছু জিনিসপত্র আছে আপাতত। এই
এখন আপাতত একটা বসার জন্য চেয়ার রেখেছে।
চেয়ার রয়েছে আর একটা টেবিল, এটা কি বলে বক্স টাইপের আছে, আলমারি জুতো ফুতো রাখার।
হ্যাঁ।
আর এখানে প্লাইবোর্ড আছে। আমার বাবা তক্তপোষ বা যাই হোক সামথিং কিছু একটা হবে।
তক্তপোষ করবে।
ওখানে একটা জানালা আছে, জানালা দিয়ে বাইরে সব দেখা যায়, দরজা আছে।
ফাঁকা জানলা।
চলো এবার বেরিয়ে যাও।
চলো এবারে এবারে কি দেখাবে? ছাদ।
এইটা দেখো, এই জায়গাটা আমাদের এখানে কাঠ ফাট রাখা আছে।
ও
আমার দাদু শালগুন কাঠের, শালগুন না কি সামথিং কাঠ আছে এখানে, যে অনেক কাঠ ফাট আছে, তারপর যন্ত্র আছে ওখানে, ওটাকে কি বলে, তাসা আছে, জিনিসপত্র।
তাসা
আমার দাদু হচ্ছে রাজমিস্ত্রির জিনিসপত্র আমার দাদুর বেশি, কিন্তু রাজমিস্ত্রির কাজ করে না, তবে জিনিসপত্র রেখে দেওয়া আছে দরকারে যাতে পাওয়া যায়, লোকের কাছে যেন না চাইতে হয়।
রেখে দিয়েছে যাদের দরকার লাগে। হ্যাঁ, এ দেখো, আর বউ এখন গবেষণা করছে কোনটা দিয়ে কি হবে, কি করা যায়।
তাহলে আমাদের ছাদের এরিয়া থেকে ঘুরে এসে একেবারে নিচে যাবো, আমাদের ওইদিকে বাড়ি যাবো।
হ্যাঁ, এ দেখো আর বউয়ের অবস্থা দেখো,
চলো চলো, কষ্ট হচ্ছে তো তাই।
আমাকে ধরে সাপোর্ট নিয়ে উঠছে।
ছাদের এরিয়াটা দেখিয়ে দাও, আশেপাশে বাড়ি আছে অনেক, ফাঁকা চাষে আমাদের, তবে নিজস্ব বলে কেউ নেই, সব আমাদের পাড়া প্রতিবেশী।
এই বাড়িটা কিন্তু দারুণ।
এই ছাদটা তোমরা এর আগেও দেখেছো, তবে আরেকবার নতুন করে দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, ভালো করে দেখিয়ে দিলাম। এ দেখো এখানে গাইস ভুট্টাকে ফেলে রেখেছে, এই দেখো
ওই কালকে জলসা, কালকে জলসা সময়, কালকে জলসা ছিল তো।
ভুট্টা খেয়ে এখানে ফেলে রেখেছে, দেখেছো? এই দেখো, এরা এদের কাজ এটা। এই আমার শালিগুলো এমনি হয়েছে।
আর দেখিয়ে দাও আমাদের এখানে মসজিদতলা,
এটা হচ্ছে 14 নম্বরের মসজিদ।
হ্যাঁ ওই পাশে আছে, আমাদের এখানে অনেক কটাই মসজিদ।
আরো একটা আছে, ওই পাশেও আছে, এই পাশেও আছে, এখানে অনেক কটা মসজিদ।
হ্যাঁ এদিকে একটা কাঁঠাল গাছ আছে, আর এটা হচ্ছে লেবু গাছ, দেখিয়ে দাও। এটা আমাদের ঘরের পিছনে, পাড়োশিদের, আমাদের না, ঠিক আছে।
পাড়োশি।
হ্যাঁ আর ওখানে হচ্ছে সানরাইজ।
ও মাই গড, দারুণ।
চলো,
এখানে এটা কি নুকিয়ে রেখেছো?
এটা এখানে কাঠ আছে, কাঠ দাদু সেই সেলগুন কাঠ না কি বলে, ওই সব সেই গাছ কাটে লোকে, লোকের গাছ কাটার যে কাঠগুলো কিনেছে।
এখানে সব কাঠ। হ্যাঁ, তো তুমি কি মদ খাও এখানে? মদের বোতল পড়ে এই
ওটা মদের বোতলটা অ্যাকচুয়ালি আমাদের নয়, আমি জানি না ওটার ব্যাপারটা, পরে বলবো। আর
ध्यान से देखिए इस औरत को
আমাদের এখানে একটা টাটা প্লে আছে, আমার দাদু ঘরে টিভি আছে যেহেতু, এই জন্য এটা এখানে ইউজ করা হচ্ছে।
जो दारू पीता है। টাটা স্কাই না টাটা প্লে একটা করে রেখেছে, মানে তিনতলা হবে।
আর এখানে এখনো ওপরে ছাদ হবে, আরেকটা তিনতলা হবে, ঠিক আছে। তো এই জন্য এখান থেকে সানরাইজটা খুব সুন্দর দেখা যায়।
বাহ, এখান থেকে দারুণ হেভি লাগছে।
আর এখান থেকে আমি রিলস বানাই, ভিডিও বানাই, ঠিক আছে।
বাহ, হেভি লাগছে এখান দিয়ে।
হ্যাঁ এবার নিয়ে এসো ক্যামেরাটা, সানরাইজটা দেখিয়ে দাও।
চলো,
এখান থেকে সিনারিটা দেখো একবার, জাস্ট ওয়াও।
হেভি লাগছে এখান দিয়ে,
একবার সিনেমাটিক শুট দিয়ে দাও হালকা, হ্যাঁ সিনেমাটিক শুট দিয়ে দাও হালকা।
লুকিং লাইক আ ওয়াও। দারুণ। এই পাশের ভিউটাও হেভি।
হ্যাঁ
ওইটাও ওপরে কিন্তু অ্যাকচুয়ালি ভাড়াটা ঘর।
হ্যাঁ আমাদেরই ওগুলো সবে ভাড়ায় থাকে।
হ্যাঁ,
চলো আমরা দেখাচ্ছি আস্তে আস্তে সব।
চলো এবারে নিচের দিকে যাওয়া যাক।
চলো এবার নিচে যাই। এখানে 5টা টোটাল ভাড়াটিয়া ঘর আছে, একটা খালি, আর এদিকে 4টে সব রিজার্ভ।
হ্যাঁ, সেই একটা রিজার্ভ হয়ে আছে।
হ্যাঁ আর এটা হলো আমার দাদুর স্কুটি, আমার স্বপ্নের স্কুটি।
এখানে নানা লুঙ্গি শোকাচ্ছে। পড়ি।
চলো এখান থেকে আমাদের একটা পোর্ট তৈরি হচ্ছে। চলো আমাদের
রুম চালু।
রুম আমাদের চালু, আমাদের ঘর গরিবের ঘর দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এই ফটোটা কি নানার? না নানার, নানার আব্বা মার।
এটা হচ্ছে নানার বাবার, মানে আমার ঝিমা জামাইবাবু,
আচ্ছা, আমার নানার আব্বা মার ফটো, দেখে নাও।
আমার দাদুর আব্বা মা।
বাবা, এটা হচ্ছে ফার্স্ট রুম।
হ্যাঁ, আর এই তো এই ঘরটা হচ্ছে তোমার গেস্ট রুম, ঠিক আছে? এখানে কেউ থাকে না।
এখানে গেস্ট আসলে তখন এখানে শোয়ানো হয়।
হ্যাঁ, এই ঘরটা ফাঁকাই পড়ে থাকে। আর মাঝে সাঝে নামাজ পড়া হয়। আর একটা এই ঘরে কিছুই নেই তেমন কিছু, একটা আলিঙ্গা আছে অনলি।
আলেঙ্গা
আর এখানে আছে তোমার একটা ফ্যান আছে, যেহেতু গরমকাল এসে গেছে এবার এটা বের করা হবে।
চালানো হবে।
আর এখানে আমাদের সব ঠান্ডার যেগুলো বের করা হয়েছিল আমরা সব এখানে রেখে দিয়েছি। আর এখানে একটা ছোট্ট মতো আলমারি আছে, যেখানে আমার দাদিমায়ের সব জিনিসপত্র থাকে। এবার দেখি। আর এখানে আমার লেহেঙ্গাও আছে, লাইটের কারণে দেখতে পাই এই ঘরটা লাইট নেই আপাতত, আমার ফোন দিয়ে দেখাচ্ছি। এখানে আছে সব লেহেঙ্গা ফেহেঙ্গা, আমাদের টেডি বিয়ার আছে, আমার বার্থডেতে সব পেয়েছি এগুলো। আর এই কাপড় চাপড় আছে, ঠান্ডার কাপড় এখানে বেশিরভাগ থাকে। সব এগুলো সব তোলা হবে, এখন আপাতত এগুলো তোলা হয়নি, তোলা হবে।
এখন আপাতত জায়গা নেই।
জায়গা নেই, আছে জায়গা করে দেওয়া হবে, কারণ এগুলো তো এর ভিতরেই ছিল না। আর এখানে একটা চেয়ার থাকে, এই চেয়ারে দাদিমা নামাজ পড়ে।
চলো তোমাদের এবারে নেক্সট রুম দেখায়।
হ্যাঁ, আর বাইরেতে একটা এখানে টেবিল আছে, এখানে লোক টোক এলে বসার জন্য।
আমার বউ দেখো এই পাশ ওই পাশ ঘুরছে বসার জন্য।
আর এটা হচ্ছে আমাদের সুই সুতোর বাক্স।
পানি খাবে?
ঠিক আছে, এই চাবিটা
না তুমি খাও।
পড়েছে পড়েছে ওই ওপরে।
এখানে, এইটা পাখা চলতেছে,
ও মাই গড, পাকা চালিয়ে চলে গেছে, দেখেছো গাইস?
পাখা চালিয়ে চলে গেছে। আমি জানি না পাখা চালিয়ে চলে গেছে কে।
এ কে মারলো এই শাড়িটা?
কোন শাড়িটা?
বাহ,
এই তো
এই ঘরে তেমন কিছু নেই, এটা আমার যা খালু আব্বা কালকেই মেরে গেছে।
ওপরে সিলিং করেছে।
আর এই ঘরে তেমন কিছু নেই, খালি ঘর। আর একটাই শুধু এখানে শোকেস আছে, এই
এখানে সানিয়া সই।
কিচ্ছু নেই, একটা মালা
শোকেসটা তাও আমাদের এই শোকেসটা আছে, এই শোকেসটা মানে আমাদের কোনো জিনিসপত্র নেই, সব আমার
আপাতত এটা সানিয়ার রুম।
সবাই তো কি সুন্দর করেছে দেখ।
পিসিদের। আর এখানে এখানে আসো, আমি একটা জিনিস দেখাই। এখানে আমার সব প্রজেক্টের পড়াশোনা করার সব জিনিসপত্র আছে, এই ডায়েরি আছে আমার, তারপরে এগুলো A4 page page সব আছে, ঠিক আছে। আর এখানে আমাদের মানে আমার সাজগোজের জিনিস, হিজাব টিজাব থাকে, কাঁচি থাকে, চিরুনি আমার, এসব।
আবার ইনভার্টারও রয়েছে।
হ্যাঁ, ইনভার্টার।
চলো তো এবারে দেখাবে সানিয়া ওর পাপার রুম নাকি?
থাক থাক, এটা বাদ দাও, এটা পরে থাক।
হ্যাঁ
এখন সব শুয়ে আছে, ঘরে লোকজন আছে।
হ্যাঁ, তো এখন দেখাবে কি তোমার পাপার
এদিকে আমাদের একটা জলের ট্যাঙ্ক আছে, এইখান থেকে আমার জল খাই।
জল খাওয়া হয়।
আর এদিকে জুতোগুলো আছে সব বাথরুমে যাওয়ার। আর এখানে আমাদের ছোট্ট মতো কিচেন, আমাদের গরিবের কিচেন আর কি, গরিবের কিচেন।
কিচেন রুম, গরিবদের কিচেন।
এখানে আছে বাসনপত্রের একটা র্যাক, এখানে আরেকটা র্যাক আছে, আর এখানে এর ভিতরে মশলাপাতি থাকে আমাদের। আর এইটা আমাদের ছোট ছোট গ্যাস।
এখানে গ্যাস রাখা আছে। ও, গ্যাস ভেঙে যাবে, অত জোরে মেরো না।
চলো গো চলো আসো। এখানে সবাই শুয়ে আছে, আর কি বলবো।
আব্বা শুয়ে আছে।
এই ঘরে বেশি কিছু নেই, একটা আলনা আছে, আর একটা যেটা বলে থাকে, একটা আমার এখানে সব ওড়না আছে, হিজাব আছে, এই আর একটা একটা ফ্যান আছে, আর এটা একটা ফ্যান আছে, আর আমাদের এটা ওয়াল।
এইখানে ফটো তোলার জন্য এইটা করে রেখেছে, দেখেছো গাইস? ওয়ালটাকে ফটো তুলবে বলে এমনি করে করে রেখেছে ডিজাইন।
যখন আমার বার্থডে হবে তোমরা ফের এই ওয়ালটাকে দেখতে পাবে আবার। আর এটা একটা ছোট্ট মতো জানালা, এখান থেকে সানরাইজটা দেখতে খুবই সুন্দর লাগে।
আসছে খুব তাড়াতাড়ি। জানলার বাইরে দিয়েও হেভি লাগছে এই জায়গা।
আর আমি এখান থেকে রিলস বানাই, এই যে সানসেটটা এখানটায় এসে পড়ে মুখে, তখনই আমি রিলসটা বানাই, খুব সুন্দর হয় রিলসটা এখানে।
এখানে আমার বোনাই রয়েছে, বুঞ্জি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমাদের, এটা আমাদের নতুন আলমারি, এখনো মানে বেশি কিছু নেই, আর চাবিটাও আমার কাছে নেই, নাহলে আমি দেখিয়ে দিতাম খুলে।
এই যে নতুন আলমারি কিনেছে।
আর এখানে আছে সব কিছু।
আচ্ছা,
আর ওখানে নতুন ব্ল্যাঙ্কেট কেনা আছে, দুটো ব্ল্যাঙ্কেট আছে। এটা আমাদের ফ্যান, আর এখানে আমাদের বোনাই, এটা আমাদের রশনি। ওখানে একটা ছোট্ট বাবুর ফটো লাগানো আছে দেখো।
আগে যেমন বললো সানিয়ার খুব ভাল লাগে বাবু।
হ্যাঁ, আর এটা আমাদের আরেকটা ওল্ড, এটা আমাদের শোকেসটা হচ্ছে ওল্ড।
ওল্ড, এটা নিউ, এটা ওল্ড,
হ্যাঁ, এটা আমাদের ওল্ড শোকেস। এখানে সবকিছু আছে, এখানে আছে ড্রাই খেজুর আছে, সব এখানে আমার দিদির জন্য এগুলো সব রাখা আছে।
আর এটা নিউ ফ্রিজ।
এখানে পারফিউম টারফিউম আছে সব আমাদের। আর এই আলমারি আমাদের।
সব এইগুলো আগেকার না,
আর এখানটা আসো, আমাদের শোকেসের ভিতরে কি কি আছে দেখি দাও।
আমারও এসছে সবই কাল।
আমাদের শোকেসটা ছোট্টখাটো জিনিস দিয়ে সাজানো। নিচেরটা দেখে দাও, নিচেরটা এলোমেলো হয়ে আছে, কারণ আমার বাবার দোষের কারণে।
সাজাইনি।
আমার বাবা পার্টি করে আর ভুল ভাল কাগজ দেবে লোকে, এখানে রেখে দেবে।
আমার মামা দেখো কত অ্যাওয়ার্ড জিতেছে, এতক্ষণে অ্যাওয়ার্ড জিতেছে মামা।
হ্যাঁ আমার বাবা, হ্যাঁ এগুলো বাবার।
মামার তো সব।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখানো হয়নি, আমার কুরআন শরীফটা দেখিয়ে দাও।
আর এখানে একটা ঘড়ি,
এই দেখো এখানে আমাদের কুরআন শরীফ আছে, ওটা এখানে বাদ যাবে।
উপরেও ভালো সিলিং মতন করেছে, ফল সিলিং এর টাইপের, বাট ফল সিলিং না, এমনি ছাদ ফেলা, কিন্তু ফল সিলিং এর মতো করে রেখেছে।
হ্যাঁ, আর ওপরে মানে আর ওই দেখো ওইখানে সব বাবার ফাইলস পত্র, ফাইলস একটু জুমিং করে দেখে দাও, নাহলে বন্ধুদের অসুবিধা হচ্ছে। ফাইল। আর এটা আমার টেডি বিয়ার, যেটা প্যাকিং করা আছে। আর এই ঘড়িটা দেখো।
এই একটা সেই রেলওয়ে স্টেশনে যেমন ঘড়ি, ওই ঘড়ি লাগিয়ে
হ্যাঁ, টাওয়ার চালিয়ে।
ওই ঘড়ি লাগিয়ে রেখেছে গাইস।
হ্যাঁ, আর এখানে বোতল রাখা আছে, পানি জল খাওয়ার বোতল। আর এখানে একটা পা মোছার জন্য চট।
পা মুছে নিল,
যাচ্ছিল আর দেখে।
এরা পাগলা হয়ে গেছে। তো গাইস এই ভিডিওতে এতটাই ছিল নাকি, না আর কিছু দেখাবে তুমি?
তো হ্যাঁ, আর একটা ঘর বাকি চলে গেল, কিন্তু দাদু রয়েছে যেহেতু।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি
আমাদের এদিকে এসো, আমাদের আরো জিনিস।
এটা তো আমার ঘর না, অ্যাকচুয়ালি আমার এই যে সানিয়া ম্যাডামের ঘর, তো আমি তো জানি না।
এই দেখো এখান থেকে একটা সিঁড়ি চলে গেছে আমাদের বাড়ি।
এখান দিয়েও দারুণ লাগছে ভিউটা, কত লং দেখো আমাদের জায়গাটা।
আর এখানটায়,
ঠিক।
আর এখানে একটা আমাদের কল আছে। এই কলটা আজকে ভেঙে গেছিল, তো দাদু সারিয়েছে সব। এদিক থেকে একটা সিঁড়ি চলে গেছে, এটা হলো,
ওই যে ওপর দিয়ে যেটা দেখাচ্ছিলাম ভাড়া ঘর, এইটা ওপর দিয়ে যায়, এখান দিয়ে সিঁড়ি ঘর ওপরে রয়েছে।
আর এখানে একটা বাথরুম, এখানে এটা হচ্ছে না বাথরুম আছে সাইডে আছে।
এটা গা ধোয়ার ঘর, বাথরুম করেছে। ও আচ্ছা,
আর এটা হচ্ছে ভাড়াটিয়াদের জন্য,
ওয়াশরুম বাথরুম সব রয়েছে।
আর এই দুটো আমাদের। এখান থেকে আরেকটা সিনারি দেখা, এখান থেকে সিনারিটা একবার দেখাও। কিছুদিন পরে এখানে আর এই জিনিসটা থাকবে না, ঠিক আছে? সবাই মানে ঘর বাড়ি বেঁধে নেবে, তো যতদিন আছে ততদিনের জন্য দেখাই তোমাদেরকে। সানরাইজটা এখান থেকে দেখো, ভালো লাগবে। দেখো ওয়াও, হেভি লাগছে সানটা, দেখতেই পারলে। চলো এবারে
এই যে জলাটা দেখছো, এই জলাটাও কিন্তু অ্যাকচুয়ালি এদেরই কেনা হয়ে গেছে, কিনে রেখেছে।
আমাদের আমাদেরই এবারে করে কিনেছে। হ্যাঁ,
পয়সা বহুত হ্যায়।
আর এই হলো আমাদের স্বর্গের ঘর, ছোট্ট খাটোর মধ্যে সাবান সোপ টোপ আছে।
আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আমাদের সানি এখন ওর কলেজের মেম্বার হয়ে গেছে টিএমসির। তো একটু আগে ও কোথায় গেছিলে বলতো?
আমি ব্রিগেডে গেছিলাম। চলো আমি তোমাদেরকে সার্টিফিকেটটা দেখাবো তাহলে।
ব্রিগেডে গেছিলো।
দাঁড়াও দেখাই।
তো এখন ব্রিগেড থেকে সবে এসছে, এসে বললো চলো ওদের ঘরের ট্যুরটা করা হোক, তাই জন্য ওদের ঘরের ট্যুর করছি এখন।
ও ভাই, দিদি ওই ঘরে আছে। দাঁড়াও, আমার সার্টিফিকেট দেখাই। আমি মেম্বার, ওয়ার্ক ইউনিট মেম্বারে আমার সদস্য করে নিয়েছে আমিরুল
যাও।
বাবা, কলেজের সদস্য হয়ে গেছে।
শেখ। এতে নেই।
ময়না এখন কি করছে এখানে? কি করতেছ?
ওই তো।
ফোন দেখতেছো? এটা কি খাচ্ছ?
এটা হজমোলা।
হাজমোলা?
দাও দেখি আমি একটা খাই।
এই দেখো হাজমোলা দেখে অমনি কেড়ে নিল, লোভ সামলাতে পারে না, দেখেছো গাইস? হাজমোলা সবকা পেয়ারা,
কোকা কোলা হাজমোলা
নিউ ফ্লেভার কোকা কোলা হাজমোলা।
নিউ না ওল্ড, অনেকদিন আগেই উঠেছে।
আমি তাহলে খাইনি এখনো। আমার বউ দেখো এই পাশ ওই পাশ ঘুরে গিয়ে বেড়াচ্ছে, চা করতেছে, চা করতেছে, চা দেখি কি চা করতেছ,
চা করছি, এপাশ ওপাশ ঘুরছি না। চা করছি, লাল চা করছি,
ভালো চা করো তো।
লাল চা করছি না আমার জন্য।
আর বউ এখন চা করছে নানার জন্য, আর আমাদের জন্য করবে না।
তোমার জন্য দুধ আছে কি দেখতে বললো, যদি না থাকে করতে পারবেন না, করতে।
আজকে মমতা ব্যানার্জিকে দেখে এলাম সামনে থেকে, ভিডিওটা একটু দেখো।
এ ফ্রিজে দুধ আছে সানিয়া?
এই দেখো গাইস, ব্রিগেডে গেছিলো, ব্রিগেডের ভিডিও করে এনেছে।
মমতা ব্যানার্জি আসছে দেখুন।
ওই যে মমতা ব্যানার্জি।
এটা হচ্ছে আমাদের ধর্মতলার ব্রিগেডের মাঠ। এই সে আমাদের 2442 টাওয়ার পিছনে।
খুব দারুণ লেগেছে আজকে। অভিষেক ব্যানার্জিকেও সামনে থেকে দেখলাম, ভালোই লাগছিল আজকে। ফিলিং ইন the world. এটা হচ্ছে আমাদের কলেজের সভাপতি
আমিরুল হক শেখ।
আমিরুল শেখ, আর এটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। এই
যা কেমন লাগলো তাহলে তোমার first time experience?
feeling in the world. Hello guys, তো এতক্ষণ ধরে আমাদের হোম ট্যুরটা তোমাদেরকে দেখালাম।
তো
তো আমাদের ছোট্টখাট্ট স্বর্গ, এটাই আমরা আমাদেরকে স্বর্গ মনে করি। তো ওপরওয়ালার কাছে তো গেলে কোথায় যাবো আমি তো জানি না, স্বর্গে যাবো কি নরকে যাবো, আপাতত এটাই আমাদের স্বর্গ।
আপাতত এটাই স্বর্গ।
আর ওপরওয়ালা জানিয়েছে তাতেই আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আমাদের হোমটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি
আর যারা এখনও তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আমাদের চ্যানেলে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিও।
সাবস্ক্রাইব করে নাও।
আর আমার দাদা ভাইরা তো আশা করি অনেকটা এগিয়েছে তোমাদের জন্য, তো তোমরা আরও প্রে করো, আরও সাপোর্ট করো, যাতে আমাদের দাদা ভাই আরও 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 উপরে যেতে পারে। আর আমিও দোয়া করি যাতে তুমি আরও ভালো কিছু করতে পারো, আরও ভালো জায়গায় দাঁড়াতে পারো।
Thank you, thank you.
আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে আমাদের ঘরটা কেমন লেগেছে।
হ্যাঁ, তো এখন তো আপাতত এমনি আছে, ভবিষ্যতে আরো উন্নতি হবে।
আর দাদাকে ভালো করে সাপোর্ট করো, আমার জিজুকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক।
আর এরপরে আমাদের সানিয়ার বার্থডেও আসছে, তখনও একটা Vlog হবে, তো হবে ইনশাল্লাহ হবে।
বার্থডে এখন হবে কি জানি না, তাও চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের বিবাহ বার্ষিকী আছে রোজার মাসে।
এখানে
যেই আমার বার্থডের কথা বলেছে উনি সাইড থেকে বলছে আমাদের বিবাহ বার্ষিকী আছে রোজার মাসে, তার মানে কত কি প্ল্যানিং।
হ্যাঁ,
একা দিয়ে প্ল্যান করে রেখেছে।
প্ল্যানিং নেই, রোজার মাস তো, তাই জন্য কিছু প্ল্যান করিনি বলো।
রোজার মাসে যদি না হয় তাহলে আমরা রোজার পরে ট্রিপটা
ও তো একটা
অবশ্যই করবো।
নেব, ঠিক তো?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ করবো।
তাই।
তো চলো গাইস,
সো চলো গাইস, দেখা হবে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।
বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।